সকল কৃষক ভাই ও বোনেদের জন্য জরুরি ঘোষণা। আপনি কি এখনও পুরনো পদ্ধতিতে কৃষিকাজ করে সময় নষ্ট করছেন? আপনার পরিশ্রমকে আধুনিকতার ছোঁয়া দিতে চান? যদি কৃষিকাজ আপনার পেশা হয়, তবে আজকের এই ঘোষণাটি আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনাদের জন্য অত্যাধুনিক কৃষি সামগ্রী নিয়ে এসেছে কেডিএস ট্রেডিং। ঠিকানা Laskar স্যাট স্টোর, শিলচর সোনাবাড়ি ঘাট পয়েন্ট। এখানে আপনি পাবেন কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের আধুনিক মেশিন, যার মধ্যে রয়েছে মিনি ট্রেলার সহ কৃষিকাজে ব্যবহৃত সমস্ত সামগ্রী। পাবেন ধান কোটার অত্যাধুনিক মেশিন, যে মেশিন থেকে একেবারে পরিষ্কার চাল বের করতে পারবেন। এছাড়াও অন্যান্য খাদ্য সামগ্রী যেমন মরিচ গুঁড়ো, হলদি গুঁড়ো সহ ছোট ছোট আকারের বিভিন্ন ধরনের মেশিন, সবজি কাটার মেশিন, ধান কাটার মেশিন, ধান মারা দেওয়ার মেশিন, পাওয়ার টেলার, তেলের মেশিন, মিষ্টি তৈরির মেশিন, চিরা ও মুড়ি তৈরির মেশিন সহ সার, ঔষধ, বীজ পাওয়া যায়। কেডিএস ট্রেডিং দিচ্ছে আপনার কৃষিকাজকে আরও সহজ করার সমাধান, একেবারে কম খরচে। এখন শুনুন বিশেষ অফার। কেডিএস ট্রেডিং আপনাদের দিচ্ছে এক বছরের সার্ভিস চার্জ সহ হোম ডেলিভারি একদম ফ্রিতে। বরাক উপত্যকার যে কোনো জায়গায় সার্ভিস সহ ঘরে পৌঁছে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব নেবে কেডিএস ট্রেডিং। তাছাড়া এসিজি গ্রুপের সদস্যরা অতি সহজেই পাবেন কৃষিকাজে ব্যবহৃত এই সমস্ত সামগ্রী ও আধুনিক মেশিন। আর দেরি নয়, আপনার কৃষিকাজকে আধুনিকতার সঙ্গে যুক্ত করতে এখনই যোগাযোগ করুন। আজই আসুন কেডিএস ট্রেডিং, Laskar স্যাট স্টোর, শিলচর সোনাবাড়ি ঘাট। যোগাযোগের নাম্বারটি লিখে নিন, seven zero zero two two six two three three one নাম্বারে, অথবা ফোন করতে পারেন nine nine five seven three four three three five seven নাম্বারে। কেডিএস ট্রেডিং, কম খরচে আধুনিক কৃষি, ফ্রি হোম ডেলিভারি আর নিশ্চিত সার্ভিস।